মানুষের মনের গভীর ভালোবাসা প্রকাশের জন্য কিছু বিশেষ লক্ষণ রয়েছে যা আপনি পর্যবেক্ষণ করতে পারেন। আজকের ভিডিওতে আমি এমন ৬টি ইশারার কথা বলবো যা দেখলে আপনি বুঝতে পারবেন সে আপনাকে 100% ভালোবাসে। নাম্বার ১, অগাধ আস্থা ও বিশ্বাস। প্রথম এবং প্রধান লক্ষণ হল আস্থা ও বিশ্বাস। যদি কেউ আপনাকে মন থেকে ভালোবাসে তাহলে সে আপনার উপর অগাধ আস্থা এবং বিশ্বাস স্থাপন করবে। সে সবসময় আপনার পাশে থাকবে এবং আপনার প্রতিটি সমস্যায় সঙ্গ দেবে। তার মনের কথা খোলাখুলি বলবে এবং সব কিছু শেয়ার করবে। নাম্বার ২, আপনার সাথেই বেশি সময় কাটানো। যে আপনাকে মন থেকে ভালোবাসে সে তার সময়ের প্রায় সবটুকু আপনার সাথে কাটানোর চেষ্টা করবে। সে আপনার সাথে আনন্দময় সময় কাটাবে এবং সবসময় আপনার পাশে থাকতে চাইবে। তার ছোট ছোট মুহূর্তগুলি উপভোগ করবে এবং আপনাকে তার জীবনের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে মনে করবে। নাম্বার ৩, পরামর্শ ও সমর্থন। প্রকৃত ভালোবাসা সবসময় সহযোগিতা এবং সমর্থনের মাধ্যমে প্রকাশ পায়। যে আপনাকে সত্যিকারের ভালোবাসে সে সবসময় আপনার জন্য সহযোগিতা ও সমর্থন প্রদান করবে। আপনার কষ্টের সময়ে সে পাশে থাকবে এবং আপনার সফলতার সময়ে আনন্দ ভাগ করে নেবে। নাম্বার ৪, আনন্দ এবং হাস্যরস। প্রকৃত ভালোবাসা সবসময় আনন্দ এবং হাস্যরসে ভরপুর হয়। যে আপনাকে মন থেকে ভালোবাসে সে আপনার সাথে সময় কাটানোর সময় সবসময় আনন্দ এবং হাস্যরসপূর্ণ মুহূর্ত উপভোগ করবে। নাম্বার ৫, ছোট ছোট উপহার ও চমক। যে আপনাকে ভালোবাসে সে প্রায়ই ছোট ছোট উপহার এবং চমকের মাধ্যমে তার ভালোবাসা প্রকাশ করবে। আপনার বিশেষ দিনগুলোতে বা অকারণে আপনাকে কিছু উপহার দেবে যা তার ভালোবাসার গভীরতা প্রকাশ করে। ছোট ছোট উপহার এবং চমকগুলি সম্পর্ককে আরও মধুর করে তোলে। প্রতিটি ছোট ছোট কাজ এবং মুহূর্তের মধ্যে মনের গভীর অনুভূতি লুকিয়ে থাকে। ভালোবাসা সবসময়ই নিঃস্বার্থ এবং স্নেহময় হয় এবং এই ইশারাগুলি সেই নিঃস্বার্থ ভালোবাসার প্রমাণ দেয়। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি Like দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।